কালকে এত টায়ার্ড ছিলাম, দেখাতে পারিনি হোটেলটা, আজকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, এই গিজার আছে, এই বাথরুম। এটা সরকারি হোটেল, সরকারি হোটেলে ছিলাম, আগে থেকে বুক করেছিলাম। এই বেসিন, এখানে একটা ড্রয়ার আছে, এরকম খুলে এখানে জিনিসপত্র থাকে। এই যে ড্রয়ারটা, এই ড্রয়ারটা খুললে খোলা যায়। এটা বাথরুম, ওই জামা কাপড় রাখার স্ট্যান্ড আছে। আর এইখানে হচ্ছে ড্রেসিং টেবিল, বাথরুমের কাছাকাছি। এগুলো জিনিসপত্র রাখার জন্য। দেখাতে পারছি কি বুঝতে পারছি না। এই যে এটা ড্রেসিং টেবিল, এটা টুল, এটা ডাস্টবিন ফেলার জন্য, এই যে ডাস্টবিন বালতি, এই যে। আর এটা আলমারি আছে, এখানে জিনিসপত্র, তোয়ালে সব কিছু ব্যবহার করতে পারবে। এটা গৌরীকুণ্ডে আমরা হোটেল নিয়েছি, সরকারি হোটেল, অনলাইনে বুক করেছিলাম। আর এইটা হচ্ছে রুম। এই গরম ইলেকট্রিক কেটলি আছে, চা করে খেতে পারেন, গরম জল খেতে পারেন। এখানে খুব ঠান্ডা। এই আমি লাঠি নিয়েছি। এইটা বেড। এই যে এইখানে পাহাড়, এইটা খুললেই পাহাড়। এই যে দেখুন, এই যে নিচে খাওয়ার হোটেল আছে, রেস্টুরেন্ট আছে। এটা গৌরীকুণ্ডে। আর এই দিক থেকে খুলে যেতে হয় বেরিয়ে। এটা হোটেলটা, এই উপরে যাওয়ার জায়গা, এই যে উপরে যাওয়া আছে। আর দেখুন, এই দিক থেকে আসতে হয়, এদিকেও রুম আছে। এই যে হোটেলটা দেখুন। এখানে জলের ফিল্টার। এই রুমে ঢুকে গেলাম। এই যে আমি, এটা খাওয়ার টেবিল, একটা চেয়ার, আমরা জিনিসগুলো রেখে দিয়েছি এই চেয়ারগুলো। এটা টিভি। আমরা এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তাছাড়াও একটা নাচ।